চাল ডাল কোনো রকম ভেজানো ঝামেলা ছাড়াই সরু চাকলি পিঠার একদম সহজ উপায় আজ আমি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, Misti mon ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজকের আমি সুজি দিয়ে একদম পাতলা এবং ধবধবে সরু চাকলি রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি সবাই মিলে একসাথে শুরু করা যাক। তোমরা সবাই মন দিয়ে দেখতে থাকো। এই সরু চাকলি রেসিপি বানানোর জন্য এখানে আমি সুজি এবং আমি চিনি নিয়ে নিয়েছি। আমি কোনো রকম চাল ডাল বা অন্য কোনো কিছু আমি এখানে ইউজ করব না, সুজি দিয়েই আজকের আমি সরু চাকলি পিঠাটা বানাবো। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। এবারে ওই জারের মধ্যেই আমি এক বাটি থেকে হাফ বাটি পরিমাণ সুজি নিয়ে নিলাম। যে যতটা পরিমাণ নেবে কোয়ান্টিটি ততটা নিজেদের হিসেব মতো করে নিও। এবারে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে যে চিনিটা নিয়েছিলাম ওর থেকে যে যেমন মিষ্টি খাবে তেমন ইউজ করো। আমি এখানে 2 চামচ মতো চিনি ইউজ করলাম। এবারে মিক্সিং জারের ঢাকনাটা লাগিয়ে দেব। আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। প্রথমে একবার ড্রাইটা ঘুরিয়ে নেব মেশিনটা। এরপরে আমি এখানে অলমোস্ট 1 কাপ মতো জল দিয়েছি। জল দিয়ে বাদবাকি এবার আমি আবার মিক্সিটা ঘুরিয়ে নেব। আমি এটা পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট কিন্তু বানানো হয়েছে, কিন্তু এটা হয়েছে খুবই থিক। পেস্টটা এবারে একটা বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঠিক হয়েছে। তাই এবার মিক্সির জারটা ধুয়ে প্রায় হাফ বাটি মতো জল আমি এখানে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার চামচটা দিয়ে ভালোভাবে কিন্তু ওই জলটার সাথে ব্যাটারটা মিশিয়ে নিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব, যাতে ভালোভাবে জল এবং ব্যাটার একসাথে মিক্সড হয়ে যায়। ব্যাটারটা দেখেই তোমরা কনসিস্টেন্সিটা বুঝতে পারছো, অনেকটাই কিন্তু মোটা আছে। দেখো আমার যে হাতার পেছনটা কিন্তু একদম গাঢ় সাদা হয়ে বসে আছে ব্যাটারটা, তার মানে আমার ব্যাটারটা রেডি হয়নি। যখনই হালকা হয়ে যাবে, হালকাভাবে চামচের পেছনে বসবে ব্যাটারটা, তখনই বুঝতে হবে রেডি হয়ে গেছে। আমি প্রথমে হাফ বাটি জল দিয়েছিলাম, আরও হাফ বাটি জল ছিল, অল্প অল্প করে মিশিয়ে আমি ব্যাটারটা রেডি করছি। দেখতেই পাচ্ছ তোমরা, একসাথে বেশি জল দিয়ে দিলে অনেক সময় বেশি হয়ে যেতে পারে পাতলা, এই জন্য অল্প অল্প করে জল মিশিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্যাটারটা কিন্তু রেডি, একদমই পাতলা হয়ে গেছে, দেখেই তোমরা বুঝতেই পারছো। ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। যে কোনো পিঠে পায়েসের রেসিপিতে একটুখানি লবণ দিলে কিন্তু টেস্টটা অনেকটা ভালো আসে এবং টেস্টের ব্যালেন্স হয়। লবণটা এবার ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি এখানে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে ব্যাটারটা রেখে দেবো। তারপরে আমি নেক্সট স্টেপে চলে যাব। গ্যাসের মধ্যে এবার একটা আমি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা একটুখানি গরম হয়ে যেতে আমি একটু সর্ষের তেল ব্রাশ করে দিচ্ছি। খুব একটা বেশি কিন্তু তেল এখানে লাগবে না। তেলটা কিন্তু ব্রাশ দিয়ে তাওয়ার চতুর্দিকটা ভালোভাবে ঘুরিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি। এবার আরেকটু গরম হয়ে যাওয়ার পরে তাওয়াটা আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছি ওর থেকে এক হাতা ব্যাটার এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, দেখো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেব। এবারে একটু ঢাকা খুলে নিলাম। এবার সাইডটাতে একটুখানি আমি হাতা দিয়ে দেখছি উঠছে কিনা। প্রথমটা একটুখানি প্রবলেম হবে, একটু টাইম নিয়ে আস্তে আস্তে করে কিন্তু পিঠেটা তুলতে হবে। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। খুবই সাবধানে কিন্তু জিনিসটা গ্যাসের ভলিউম মিডিয়াম টু লোতে করে কিন্তু করতে হবে। এইবার দেখো আস্তে আস্তে কিন্তু দেখো হাতেই পিঠেটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি এখানে একটা ছিদ্র করা থালার মধ্যে রাখলাম, কারণ নরম থাকবে তার জন্য কিন্তু আমি রাখলাম। একটা পিঠে অলরেডি রেডি হয়ে গেছে। এবারে আমি এক হাতের সাহায্যে সুন্দর করে ফোল্ড করব। দেখেই বোঝা যাচ্ছে কি এটা সুজির তৈরি, কেউ বুঝতেই পারবে না এটা চালের গুঁড়ো দিয়ে রেডি নয়। এবারে একটা প্লেটের মধ্যে আমি সুন্দরভাবে সাজিয়ে রাখছি। একইভাবে আবারও আমি ব্যাটার একটা হচ্ছে প্যানের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ প্রথমটা কিন্তু অতটা ভালো হয়নি, দেখো পরেরটা কত সুন্দর হয়েছে এবং ছিদ্রযুক্ত হয়েছে। এবারে আমি আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। চট জলদি এরকম যদি একটা পিঠে রেসিপি পাওয়া যায় তাহলে কিন্তু কোনো কথাই নেই, সবাই খুবই খুশি হবে। ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ একটু যদি টাইম দিয়ে করা যায় তাহলে কিন্তু খুব সহজেই পিঠেটা কিন্তু উঠে যায়। তাহলে পিঠেগুলো সব করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, সমস্ত পিঠেগুলো রেডি হয়ে গেছে। আমি সুন্দরভাবে গুড়ের সাথে সার্ভ করে নিয়েছি। দেখতে কত ভালো লাগছে বলো তো, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা খেতে গুড় দিয়ে ভালো লাগবে।
চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই সহজ উপায়ে সুজি দিয়ে সরু চাকলি রেসিপি একদম কিন্তু রেডি, যেটা গুড় দিয়ে জাস্ট খেলে লাগবে একদম সুস্বাদু এবং অসাম। তাহলে বাড়িতে চটজলদি তোমরা সুজি দিয়ে খুব সহজেই এরকম একটা পিঠের রেসিপি এই শীতকালে বানিয়ে নিতেই পারো। আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, সুন্দর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লাগে নিজের বন্ধুদের মধ্যে, আপনজনদের মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলে আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধু সবাইকে পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।